যাচ্ছি আমরা এখন। আসমান দেখে কত সুন্দর হয়ে দেখছেন, এই আসমান দেখে কত পরিষ্কার হয়ে আছে। যাচ্ছি এখন আমরা, বৃষ্টিতে ভিজে গেছি একটা, পুরো সবাই ভিজে গেলাম বৃষ্টিতে। ওই যে রাস্তা, ওই যে বাঁধ কেটে আছে, যে কাটা বাঁধ, এই যে এটা কেটে গেছে। এই জায়গাটায় কাটার জন্য ভূতনিতে জল ঢুকেছে। হেলমেট রাখো কেন, মোবাইলটি আছে। ঝাড়খণ্ডের পাহাড়, ওই যে দেখো ঝাড়খণ্ডের পাশে চলে আসলাম এখন। ওই যে দেখো মাঝিরা মাছ মারছিল এখানে, এই যে মাঝিগুলো দেখো মাছ মারছিল। এই যে এটা বাঁধ ছিল, এই যে বাঁধের রাস্তা, বাঁধের রাস্তার কেটেছে, এই জায়গাটা কেটেছে, এই যে এই জায়গাটা কেটে গেছে। এই যে মাঝিরা মাছ মারছিল এখানে, মাছ মেরে যাচ্ছে মাঝিরা এখন বাড়ি। এই যে একটা নৌকা আসছে বাঁধ ঘুরে সবাই, এরা ঘুরে চলে আসলো বাঁধ থেকে। আমরা আসলাম বাঁধের পাশে, এই যে এই জায়গাটা কেটেছে, এখন ভালোই বোঝা যাচ্ছে। এটা ঘুরে আসলো, এই যে ঘুরে আসলো এরা সবাই, সবাই চলে আসলো ঘুরে ঘুরে। এখন আমরা যাচ্ছি ওখানে।
এই যে ভূতনি বাঁধ, এই জায়গাটা কেটেছে, এই এখন বোঝা যাচ্ছে পরিষ্কার করে। এখন জলের স্রোতটা কমে গেছে, এখন জলের স্রোত নেই।
ওই যে মাখনা আছে, ওই যে মাখনা, মাখনা ছাড়া কিছু বুঝে না।
এই যে এই জায়গাটা কেটেছে। এই জায়গাটা কাটার জন্য দক্ষিণ চণ্ডীপুর ভূতনিতে জল ঢুকেছে। দেখছেন কত বড় জায়গা কেটেছে, সব শেষ করে দিয়েছে, পুরো জল জল হয়ে গেছে, কিছুই নেই বেঁচে, সব শেষ হয়ে গেছে। চারিদিকে জল, যেদিকে তাকাবেন ওদিকে জল। দেখছেন বাড়িটা কীভাবে ডুবেছে, স্কুল না বাড়ি দেখছেন পুরো ডুবে গেছে, কেউ নাই বাড়িতে। দেখছেন বাঁধ রক্ষা করার জন্য কত বোরা টোরা দিয়েছিল, কিছুই থামতে পারেনি। অনেক চেষ্টা চালিয়েছিল বাঁধটাকে থামানোর জন্য, কিন্তু পারেনি ঠিক।